এ সোডা নাকি? দেখা তো ভালো করে খেয়াল করে।
না না না, ও বসে।
আরে याর স্পিরিট তো এটাই শেষ, এ তো বন্ধু যাইতেই পারলো না রে, ওই তো যাইতেই পারলো না বন্ধু। তাও ভালো। ভাই সিগারেট খাচ্ছেন? একটু ইয়ে হয়। খেলা শুরু, খেলা শুরু, অলরেডি খেলা শুরু হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি খেলা, সাঁতার খেলা। সবাই হাঁপিয়ে গেছে, সবাই হাঁপিয়ে গেছে। একজন চলে গেছে সামনে, এই যে একজন চলে গেছে সামনে। দেখা যাক কি হয়, দেখা যাক, হবে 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 হবে। এই যে একজন ফার্স্ট অলরেডি হয়ে গেছে, তার পেছনেই আছে সেকেন্ড। পিছকের জন ফার্স্ট হয়েছে, হাত মেলে দিয়ে ফার্স্ট হয়েছে, আর একজন সেকেন্ড হয়েছে। আর এই যে দেখুন এদিকে সবাই গা হাঁপসে গেছে, তো যাইতেই পারছে না, ওইদিকে হাঁপিয়ে গেছে। এটা যদিও সহজ খেলা, কিন্তু অনেক রিস্ক আছে। সাঁতার জানা না থাকলে পানি খেয়ে একদম পেটটা ফেলে যাবে। ওরা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন হয়ে গেছে, তিনজনকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এই ছেলেটি ফার্স্ট হয়েছে, আর সাঁতার খেলার ফার্স্টের পুরস্কার হলো একটি কি দেখি, সয়াবিন তেল। এটা হাঁস দিয়ে মাখে মুখে খাওয়া হবে।
বোতলটা ভালো করে ধর।
হাঁসও নিবা, ঠিক আছে, একটা হাঁসও নিবা। Okay, good. তারপরে এসো।
আয় আয়।
তিনজনের।
এ ডুব মারো, এ ডুব মারো, আগে যাও। এই একটুর জন্য। এ না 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 না, এ হাঁস দেখ। এই খেলা জমেছে এবার তো একদম অন্যরকম খেলা জমেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এ সরি ভাই, সরি সরি। এবার তো খেলা একদম অন্যভাবে জমেছে। মামুন নাই। হাঁস আবার চলে গেল ওই কোনায়। এ কেডা নামছে রে? এ যার তাই নামতেছে। এ ধাক্কা মারছে, এটা ঠিক করে নাই, ছোট ছেলে ধাক্কা মারছে। এই যে হাঁস এগিয়ে যাচ্ছে। ও, এই হাঁসের সেই বুদ্ধি। আমাদের সজল ভাই হাঁসটি ধরেছে, যাই হোক, লাক্কি ম্যান, লাক্কি।